খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য তৈরি হয়ে গেলেন, এমনকি প্রস্তাবও পাঠিয়ে দিলেন। যেই টাইমে প্রস্তাব পাঠিয়েছেন ওই মুহূর্তে আল্লাহ নবীর সাথে বড় বড় ব্যবসায়ীরা, বড় বড় ক্ষমতাধর ব্যক্তিরা ওনাদের মেয়েকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ দেওয়ার জন্য বিভিন্ন দিক থেকে প্রস্তাবনা পেশ করতেছিল। কিন্তু নবীজির চাচা ডাক দিয়ে বললেন, মুহাম্মদ, মক্কার প্রসিদ্ধ ব্যবসায়ী ধনাঢ্য ব্যক্তি মহিলা খাদিজা তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়, তোমার প্রস্তাবনা কি? তুমি কি প্রস্তাবে রাজি কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হয়ে গেলেন, বিবাহ হয়ে গেল। বিবাহ হয়ে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 15 বছরের দাম্পত্য জীবন চলমান। এর মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠায়া দিলেন আর বললেন, যাও যাও আমার হাবিবকে গিয়া বলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা, পড়ার জন্য বলো। এই অনেক ইতিহাস এখানে আছে। এই ওহী নাজিল শুরু হয়ে গেল, নবুয়ত প্রাপ্ত হয়ে গেল, নবুয়ত প্রকাশমান হয়ে গেল। এবার আম্মা জান রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নবীজি এসে বলেন, জাম্মিলুনি, আমাকে চাদর আবৃত করে দাও, আমার ভয় হয়, আমার শরীর কাঁপন ধরে গিয়েছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাদর আবৃত করে জড়িয়ে ধরে বললেন, আপনি ভয় পাবেন না, কারণ আপনি তো কাহারও কোনো ক্ষতি করেন না, কেউ আপনার কোনো ক্ষতিও করবে না। এরকম অনেকগুলা কথা বলার পর নবীজি যখন শান্ত হলেন, এবার নবীজি প্রকাশমান দাওয়াত দেওয়া, যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু হয়ে গেল, সকালে বের হয়ে যায়, রাত্র গভীর হয়ে যায়, 10টা 11টা, অনেক সময় অনেক রাত্র হয়ে যায়, বাড়িতে ফিরে আসেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবী ঘরে ফিরে না আসেন ততক্ষণ পর্যন্ত বিছানায় পিঠ লাগান না। এরকম ভাবে দিন চলতেছে, নবীজি দাওয়াত দিতেছে, কেহ গ্রহণ করে, কেহ বিরোধিতা করে, কেহ ধাক্কা মারে, কেহ নামাজের মধ্যে নাড়ি বুড়ি দিয়া দেয়।
কেউ এই অত্যাচার করে, কেউ ওই অত্যাচার করে, কেউ বলে তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ। এরকম ভাবে চতুর্মুখী ষড়যন্ত্র, নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, জুলুম শুরু হয়ে গেল। তারপরও নবীজি দাওয়াতি কাজ বন্ধ করেন নাই, চলমান রেখেছেন, চলমান রেখেছেন। আজকেও দেখা যায় বাংলার জমিনে আনাচে কানাচে এই যে এক একটা মাহফিল আঞ্জাম দিতে গিয়া কতটা কষ্ট করতে হয়, কতটা কটু কথা শুনতে হয়, কত খারাপ ধরনের মন্তব্য শুনতে হয়। তারপরও একদল যুবক আছে, মুরব্বীদেরকে সামনে নিয়ে তারা বলে, যত গালি দেখ দেখ, যত অত্যাচার করে করুক, যত মিথ্যা অপবাদ দেখ দেখ না কেন, কোনো সমস্যা নাই, তথাপি আমরা নবীর উম্মত, আমরা নবীর এই মিশনকে দুনিয়ায় জিন্দা রাখার জন্য আমাদের কাজ চলমান রাখবো। কথা বলেন ঠিক কিনা? একটা মাহফিল আয়োজন করতে গেলে যায় বলে, ভাই একটা মাহফিলের আয়োজন করছি, উনি হয়তো দিবেন 500 টাকা অথবা 1000 টাকা। এমন এমন কিছু কথা বলে যুবকের কলিজায় আঘাত লাগে। তারপরও যুবক বলে, আমাকে তো বলিস না, আর আমার জন্য তো আমি আসি নাই, আমি এসেছি দ্বীনের জন্য, কোরআনের জন্য, নবীজির রেখে যাওয়া দ্বীনকে সামনে এগিয়ে নেওয়ার জন্য। যা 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 বলেছিস বল, তোরে আমি মাফ করে দিলাম। কারণ আল্লাহর নবীরও এরম বলতো, আল্লাহর নবী তাকেও মাফ করে দিতেন। ভাইরা আমার পর্দার অন্তরালের মা বোনেরা, এই মুহূর্তে গভীর মনোযোগ দিয়ে একটু কথা বলা শুনবেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে যখন বিবাহ বসেন, তখন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পদের পরিমাণ ছিল 40 মণ স্বর্ণ। কত মণ? 40 মণ স্বর্ণ। 40 মণ স্বর্ণের বর্তমান দাম কত একটু হিসাব করে দেখবেন। দুই দিন আগে দেখলাম বাংলাদেশ ঢাকা রাজধানী থেকে একজনকে গ্রেফতার করছে 80 ভরি স্বর্ণ। এতগুলা টাকা সব উনি কষ্ট করে কামাই করছে, তাই না? কথা বলে না, বুঝে না, বুঝে না, নতুন খুব কষ্ট করে কামাই করছে 80 ভরি স্বর্ণ, এতগুলা বস্তা ভরা টাকা। আল্লাহ কয় কামাই করতে পারবি, জুলুম করতে পারবি, পকেট ভরতে পারবি, আলমারি ভরতে পারবি, ব্যাংক ব্যালেন্স বাড়াইতে পারবি, কিন্তু জুলুম তো জুলুমেই, হারাম তো হারামই, সুদ তো সুদেই, ঘুষ তো ঘুষেই, খায়া যাইতে পারবি না। কথা বলেন ঠিক কিনা? একে তো খাইতে পারবি না, আরেক হলো কামাই করছো, অন্যেরা ভোগ করবে আর গুনাহের কাজ করবে, আমল নামায় যাইতে থাকবে।
আর যদি দৌলতপুর নুরানি তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার একটা তালিবুল ইলমের জন্য, দ্বীন শিখনেওয়ালা একজন তালিবুল ইলমের জন্য, আল্লাহর নবীর একজন মেহমানের জন্য আপনার মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করা অর্থ থেকে 10টা টাকা দিয়ে দেন কিয়ামতের ময়দানে ইনশাআল্লাহুল আজিজ, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহর কোরআন শিখার জন্য, রাসূলের সুন্নাহ শিখার জন্য, রাসূলের মেহমান মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে যে উপার্জিত অর্থ থেকে কিছু অর্থ ব্যয় করেছেন, খরচ করেছেন, এটা আপনাকে ধরে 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 জান্নাতে নিয়ে যাবে। ভাইরা রে আমার, যে কথা বলতেছিলাম, 40 ভরি 40 মণ স্বর্ণ, কয় মণ? 40 মণ স্বর্ণ। বিবাহ হয়ে গেল, চলমান দাওয়াতি কাজ চলমান। এর মধ্যে একদিন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ করে আসতে বিলম্ব হয়ে গেল, রাত্র 10টা 10:30 বেজে গেল। ঘরের দরওয়াজায় এসে নক করলেন, নক করার সাথে সাথে দরওয়াজা খুলে দিলেন আম্মা জান। নবীজির স্ত্রীগণ আমাদের কি লাগে? কথা বলে না, কি লাগে? ও ভাই, আপনার কি কষ্ট হয়? ওইলে কইেন, দেশের মানুষ, দেশের মানুষের কষ্ট দিব কোন সাহস? তাহলে একটু কথা কইেন না। তা আম্মা জান আয়েশা, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজাটা টাস করে খুলে দিলেন। নবীজি ভিতরে প্রবেশ করার পূর্বে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। আপনারা বাইরে গিয়া কে কে সালাম দেন, হাত উঠাইয়া দেখান তো। মাশাআল্লাহ, অনেক লোক আছে, আলহামদুলিল্লাহ। ঘরে গিয়া সালাম দেওয়া, ঢুকতে সালাম দেওয়া কার সুন্নাহ? আপনি সালাম দিয়ে ঢুকবেন, নিরাপদে থাকবেন। বিসমিল্লাহ বলে ঘর থেকে বের হবেন, ফিরে আসা পর্যন্ত নিরাপদে রাখবেন কে? সালাম দিলে মহাব্বত বাড়ে। আপনি বাড়িতে যাইবেন, দেরি হয়ে গেছে, বাড়িওয়ালি রাগ করে বসে আছে, সারাদিন কোনো খোঁজ খবর নাই, সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেল, এখনো ফিরে আসে নাই, একেবারে তেলে বেগুনে আগুন হয়ে বসে আছে। আপনি ঢুইকাই বললেন আসসালামু আলাইকুম, সমস্ত তেলে বেগুনে আগুন দূর হয়ে পানিতে পরিণত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কে করে দিবেন? নবীজি সালাম দিলেন, দরওয়াজা খুলে দিলেন। নবীজি বললেন, প্রিয়তমা স্ত্রী, আমি দরওয়াজায় নক করার সাথে সাথে তুমি দরওয়াজা খুলে দিলা, তুমি কি ঘুমাও না? আম্মা জান ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও প্রাণের স্বামী গো, যেদিন থেকে আপনার ঘরে এসেছি নিয়তটা ছিল একটাই যে আপনার খেদমত করব, স্বামীর খেদমত করব। এই খেদমতের নিয়ত নিয়ে আপনি কখন ঘর থেকে বের হয়ে যান, আপনি যতক্ষণ ফিরে না আসেন ততক্ষণ আমি দরওয়াজার মধ্যে পিঠ লাগায়া দাঁড়ায়া থাকি। সুবহানাল্লাহ, বাইত গিয়া কইেন। এবার নবীজি ডাক দিয়ে বলে, স্ত্রী গো, ঘরে কোনো খাবারের ব্যবস্থা আছে কিনা? আম্মা জান ডাক দিয়ে বলেন, আমাদের যে ছোট্ট একটা বকরি আছে, বকরিটাতে যখন আমরা দুধ দহন করি এক পেয়ালা দুধ হয়, ওই বকরি থেকে দুধ দহন করে এক পেয়ালা দুধের ব্যবস্থা করেছিলাম। আর পার্শ্ববর্তী এক প্রতিবেশী আমাদের জন্য 4টা খেজুর হাদিয়া দিয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের ঘরের খাবার অবস্থা, প্রতিবেশী 4টা খেজুর হাদিয়া দিয়ে গিয়েছেন, নিজেদের দহনকৃত বকরির এক পেয়ালা দুধ আছে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান বলতেছেন, আমি একটু দুধ পান করেছি, ওই 2-4টা খেজুর থেকে 2টা খেজুর আমি খেয়েছি, 2টা আপনার জন্য আমি রেখে দিয়েছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর হাতে নিছেন, দুধের পেয়ালা হাতে নিছেন, খাইবেন। এমন সময় নজর করে দেখে আম্মা জানের কাপড়ের অবস্থা খুব ভয়াবহ। ও বাংলার প্রতিটা ঘরে ঘরের দৌলতপুরের রমণীরা, বিবিরা শুনে নাও, বিশ্বনবীর বিবির কাপড়ের অবস্থা, আজকে তোমার পরিধেয় বস্ত্রের অবস্থা, তোমার যদি লাগে একটা তুমি ক্রয় করো 20টা, যদি লাগে 20টা তুমি ক্রয় করো শতাধিক। তুমি একবারও তালাশ করো না তোমার স্বামী কত কষ্ট করে, মেহনত করে, মাথার ঘাম পায়ে ফালায়া ওই প্রবাস জীবনে স্বামী স্ত্রী সন্তান সব কিছু এলাকাবাসীর মায়া মমতা ভালোবাসা ত্যাগ করে, এত কষ্ট করে করে অর্থ উপার্জন করে, আর তুমি দেশে ঘুরো, আর তুমি মেকআপ করো অথবা পার্লারে যাও, একটার পরে আরেকটা শাড়ি তুমি পরিধান করো, এগুলাকে পরিবর্তন করে করে আর রাস্তা রাস্তায় ঘুরো আর মানুষকে তোমার সৌন্দর্য প্রদর্শন করো। আল্লাহর কসম, আল্লাহর কসম, তুমি কখনো নেককার বিবি হতে পারো না। কিয়ামতের ময়দানে তুমি আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাইবা। আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাপড়ের দিকে নজর করে নবীজি দেখলেন কাপড়ের মধ্যে প্রতিটা জায়গায় এমন ভাবে তালি দেওয়া যে আবার যদি ছিঁড়ে যায় তাহলে দ্বিতীয় আরেকটা তালি দেওয়ার উপযুক্ত কোনো জায়গা আর বিদ্যমান নাই। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ মোবারক দিয়া পানি মোবারক টপ টপ করে জমিনে পড়তেছে। আম্মা জান ডাক দিয়ে বলে, স্বামী আপনি কাঁদেন কেন? আপনার চোখে পানি কেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, খাদিজা, তোমার পরিধেয় বস্ত্র তথা কাপড়ের দিকে তাকিয়ে আমার বড় কষ্ট হইতেছে। তুমি কেমন স্ত্রী গো, 40 মণ স্বর্ণ আমার হাতে দিয়ে দিলা, একটিবারও জানতে চাইলা না স্বামী 40 মণ স্বর্ণ আপনি কোথায়, কোন পথে, কার কাছে ব্যয় করেছেন? আমি যতবার বের হয়ে যাই, বাজারে যাই, যেথায় যাই, কোনোদিনও যাওয়ার সময় বলো না স্বামী গো আমার জন্য একটা কাপড় আইন, পরিদেওয়া বস্ত্রটা কাপড়টা আমার ছিঁড়ে গিয়েছে, তালি দেওয়ার উপযুক্ত আর নাই। কই কোনোদিন তো তুমি আমাকে কথাটা বলো নাই, তুমি কেমন বিবি গো? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, স্বামী 40 মণ স্বর্ণ আপনার হাতে দিয়েছি, আমি জানি নিশ্চিত এটা আপনি আল্লাহর পথে দ্বীনের রাস্তায় ব্যয় করেছেন, কোনো প্রশ্ন নাই। আল্লাহর নবী খেজুর একটা খাইতে খাইলেন, আরেকটা বিবিকে দিলেন। বিবি বলে, না আমি আর খাবো না, আমি দুইটা খেয়েছি, আপনি খান। আমি তোমাকে একটু খাইয়ে দেই। কয় না আপনি খান। দুধের পেয়ালা হাতে নিয়ে বলল, দুধ আমি অর্ধেক টুকুন খাই, তুমি অর্ধেক টুকুন খাও। প্রশ্ন হলো, দৌলতপুরবাসী শুনে নাও, এক পেয়ালা দুধ সারাদিনের পরিশ্রম করার পরে পেটের মধ্যে গিয়ে কি হবে? না পিপাসা মিটবে, না ক্ষুধা মিটবে। তথাপি দিনের জন্য এই মেহনত, এই কোরবানি, এই ত্যাগ, এই মেহনত, এই পরিশ্রম। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেজুরটাও নিলেন না, নবীজিকে বললেন আপনি খান, আপনি খান, আমি খেয়েছি, আপনার খাওয়া দরকার আছে। এবার নবীজি বলল, তুমি আমার কাছে কিছুই চাও না, কারণটা কি? যেহেতু চাওয়ার কথা উঠেছে, এই মুহূর্তে আপনার কাছে আমি তিনটা জিনিস চাই। কয়টা জিনিস?
কথা বলেন কয়টা জিনিস? এই মুহূর্তে আপনার কাছে আমি তিনটা জিনিস চাই, দিবেননি? আল্লাহর নবী বললেন, তুমি কোনোদিনও আমার কাছে কিছু চাও না। তিনটা কেন, তুমি 3000টা বললো, আমি বলবো চেষ্টা করব তোমাকে দেওয়ার জন্য, কারণ তুমি আমার জন্য সব ত্যাগ করেছো, আমি তোমার জন্য কি করেছি? আমি যখন পাহাড়ের মধ্যে উঠে ধ্যানমগ্ন থাকতাম, তুমি এই 40-45 বছরের বৃদ্ধ একজন মহিলা খাবারগুলা নিয়ে আমার জন্য ওখানে খাবার দিয়ে আসতা, তুমি আমার জন্য কি না মেহনত করেছ। আল্লাহর নবী বলেন, তুমি আমার কাছে কি চাও বলো, আমি তোমাকে দেওয়ার চেষ্টা করব।